নিয়ে তিনি তারা কথাগুলো বলে বা তার কথাগুলো শুনে তিনি সোশ্যাল মিডিয়ায় যখন এক পক্ষের কথা শুনলে এবং যে ক্ষমতাশালী আছে তার কথা, তার লোকজনের কথা মতো শুনে আপনি যে মায়ের খাইছে অথবা যারা মায়ের দিয়েছে, যে ক্ষমতাশালী যারা আছে তাদের মায়ের দিয়েছে, অনেক সময় এমনটাও ঘটে। বাট যে ক্ষমতাশালীর কথা মতো শুনে আপনি যে নিউজটা আপলোড করলেন, আসলে নিউজটা আপনি যাচাই করলেন না, বিনি যাচাই করে আপনি নিউজটা আপলোড করলেন। সাংবাদিক ভাই, আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আপনি যে কাজটা করেছেন, কাজটা কতটুকু ন্যায়যোগ্য বা কতটুকু গ্রহণযোগ্য তো আছে তোমার আপনার ওই ভিডিওটার মধ্যে বা যে নিউজটা আপনি কানেক্ট করেছেন তার মধ্যে গ্রহণযোগ্যতা নাই। অনেক সময় আমি দেখছি যে আমি কয়েকটা চ্যানেলের নাম বলতে যাচ্ছি না, আমি কয়েকটা চ্যানেলকে আমি দেখাতে যাচ্ছি। আপনারা যারা এখানে আছে আপনার চ্যানেলগুলো আপনারা অবশ্যই চিনে থাকবেন যে তারা আমি কোন চ্যানেলের কথা বলতে যাচ্ছি। অনেক সময় একটা দুটো চ্যানেল দেখাইলে দেখতে পারছেন যে এই যে এখানে কিছু নিউজ চ্যানেল আছে, একটি নিউজ চ্যানেল, একটি নিউজ চ্যানেল, এটি সব গুজব ছড়ায়। এবার এই যে ভাইটা দেখতে পারছেন, এই ভাইটা আবার ভালো কন্টেন্ট আপলোড করে এনার নিউজ চ্যানেলের মধ্যে অনেক সত্যতা পাইবেন। একটি নিউজ চ্যানেল দেখতে পারছেন, একজন নিউজ চ্যানেল গুজব ছড়াতে থাকে। একজন নিউজ চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা রিপাবলিক মানে এটা গুজব ছড়াতে আপনারা সকলে জানেন। একটি নিউজ চ্যানেল, এটা কিন্তু গুজব ছড়ায় ভাই, এটা কিন্তু গুজব ছড়ায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই চ্যানেলটি আবার বেশ সত্যতাগুলো প্রকাশ করে, ঠিক আছে। আবার এই চ্যানেলটাও মোটামুটি গ্রহণযোগ্যতা আছে। এই যে নিউজটা, এই যে এটা কিন্তু গুজব আপলোড করে, অর্থাৎ এই গুজব নিউজগুলো আপনারা অনেকে দেখেন বা দেখে আপনারা বিশ্বাস করেন, বিশ্বাস করে আপনি কেস নেন বা কেস যাচাই করেন। এটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা আসে এটা আপনি কি মনে করেন জানি না।
এটা ভালো মনে করার কোনো প্রয়োজন বা কোনো জায়গায় আমি আছি বলে আমি মনে করছি না। কারণ একটা মানুষকে বিপদে ফেলে দিয়ে, একটা মানুষকে হয়রানি করে আপনি যে বড় কিছু করতে পারবেন বা বড় কিছু করা যায়, এটা কিন্তু কখনোই হয় না, কখনোই সম্ভব নয়, এটা ইম্পসিবল। আপনি নিউজ করেন, আমি নিষেধ করছি না যে আপনি আমার কম্পিটিশন হচ্ছেন বা আপনি নিউজ করছেন বিধায় আমার ক্ষতি হচ্ছে, এমনটা নয়। আপনি নিউজ করবেন, আমি নিউজ করব, যত আমাদের কম্পিটিশন বেড়ে যাবে, যত আমাদের নিউজ চ্যানেল বেড়ে যাবে, তত আমরা নিউজ কানেক্ট করতে আমাদের জন্য সুবিধা হবে। আমরা তত তথ্যগুলো আমরা খুঁটে খুঁটে বের করব। যেমন পিনাকি ভট্টাচার্য বলেন, সাংবাদিক ইলিয়াস হোসেন বলেন, কনক সরোয়ার বলেন, বাট এরা কিন্তু যেসব সাংবাদিক ইলিয়াস একমাত্র তিনি সোশ্যাল মিডিয়ায় ছিলেন বা তিনাকে বাংলাদেশের মানুষ একমাত্র তিনাকে গ্রহণযোগ্য হিসাবে তার ভিডিওগুলো দেখতো, তখন কিন্তু তিনি এতটা প্রতিটা ভিডিও কিন্তু এতটা যাচাই করতেন না বা এতটা ভালো করে কিন্তু তিনি ভিডিওটা তৈরি করতেন না, ঠিক আছে? যখন তিনার বিপক্ষে পিনাকি ভট্টাচার্য মাথা চাড়াতে উঠলেন, মাথা চাড়াতে পিনাকি ভট্টাচার্য উঠে গেলেন, তখন কিন্তু তিনি আরো ভালো করে কন্টেন্ট তৈরি করার, আরো ভিডিওগুলো ভালোভাবে আপলোড করার।